কালী পূজা করা হয় অশুভ শক্তির বিনাশ, জ্ঞান লাভ এবং জীবনের সমস্ত অন্ধকার দূর করে শুভ শক্তির জাগরণের জন্য, যেখানে কালীকে মহাবিশ্বের মা, নারী শক্তির প্রতীক এবং সময় ও পরিবর্তনের অধীশ্বরী হিসেবে পূজা করা হয়, বিশেষত দীপাবলির রাতে। এই পূজা মূলত অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির প্রতিষ্ঠা, জ্ঞানার্জন, ভয় ও শত্রুর বিনাশ এবং আত্মশক্তির জাগরণের জন্য করা হয়। কালী পূজার মূল কারণ ও তাৎপর্য। ১. অশুভ শক্তির বিনাশ। দেবী কালীকে মহাদেবের দেহ থেকে উৎপন্ন এবং অশুভ শক্তি যেমন শুম্ভ নিশুম্ভকে বধ করার দেবী হিসেবে গণ্য করা হয়, যা বিশ্বকে রক্ষা করে। ২. জ্ঞান ও চেতনার জাগরণ। কালী হলেন জ্ঞান, কর্ম, কর্মফল এবং ত্যাগের প্রতীক। তার আরাধনার মাধ্যমে ভক্তরা জ্ঞানার্জন করতে পারে। ৩. নারী শক্তির উদযাপন। কালীকে ঐশ্বরিক নারী শক্তি, শক্তি বা আদ্যাশক্তি হিসেবে পূজা করা হয়, যা মহাবিশ্বের সৃজন ও ধ্বংসের মূল। ৪. ভয় ও নেগেটিভিটি দূরীকরণ। এই পূজার মাধ্যমে জীবনের ভয়, কুসংস্কার এবং সমস্ত নকারাত্মক শক্তি দূর করে সাহস ও ইতিবাচকতা আনা হয়। ৫. দীপাবলির সাথে সংযোগ। Kali puja দীপাবলির অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয়, যা আলোর উৎসব এর অন্ধকারকে জয় করে জ্ঞানের আলো জ্বালাবার ধারণার সাথে মিলে যায়। এবং ৬. তান্ত্রিক সাধনা। তান্ত্রিক দৃষ্টিকোণ থেকে Kali puja আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত অমাবস্যার রাতে। সংক্ষেপে, Kali puja হল অন্ধকারকে জয় করে জ্ঞানের আলোয় জীবনকে আলোকিত করার, অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা করার এবং জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করে এক নতুন ও শক্তিশালী জীবনের সূচনা করার উৎসব। কালী মা হলেন হিন্দু ধর্মের এক পরম আরাধ্য দেবী, যিনি আদ্যাশক্তি বা পার্বতীর রূপ এবং সময়, মৃত্যু ও পরিবর্তনের দেবী হিসেবে পূজিত হন। তিনি মহাবিশ্বের ধ্বংস ও সৃষ্টির প্রতীক এবং তন্ত্রমতে দশমহাবিদ্যার প্রথম দেবী। তাকে প্রায়শই ভয়াল রূপ, কালো বর্ণ, মুক্তকেশী, মানুষের কাটা মুন্ডমালা ও নরহস্তের স্কার্ফ পরিহিত অবস্থায় চিত্রিত করা হয়, যা অশুভ শক্তির বিনাশ এবং আধ্যাত্মিক মুক্তিকে নির্দেশ করে। কায় ও তাৎপর্য। ১. নামের উৎস। কাল শব্দ থেকে কালী এসেছে, যার অর্থ সময়, মৃত্যু বা কালো রং। ২. জন্ম। পৌরাণিক কাহিনী অনুসারে দুর্গাদেবীর ভ্রুযুগল থেকে তার জন্ম হয় রক্তবীজ অসুরকে বধ করার জন্য। ৩. প্রতীক। তিনি শুধু বিনাশের দেবী নন, বরং অশুভ শক্তিকে ধ্বংস করে নতুন সৃষ্টির পথ খুলে দেন, যা তার ভয়াল রূপের আড়ালে থাকা মাতৃসুলভ রূপের প্রকাশ।
৪. প্রধান রূপ। তার বিভিন্ন রূপ রয়েছে, যেমন দক্ষিণাকালী, শ্মশানকালী, গুহকালী, ভদ্রকালী, মহাকালী ইত্যাদি। এবং ৫. পূজা। ভারত জুড়ে তার পূজা প্রচলিত, বিশেষত পশ্চিমবঙ্গ, আসাম, জম্মু ও কাশ্মীর এবং কেরালায় তার ভক্তি বিশেষভাবে গভীর। মূর্তির বৈশিষ্ট্য। ১. বর্ণ, ঘোর কৃষ্ণবর্ণ বা শ্যামাঙ্গী। ২. অলঙ্কার, নরমুণ্ডমালা ও নরহস্তের কটিবন্ধনী। ৩. জিহ্বা, লোল জিহ্বা, যা কখনো ক্রোধ বা রক্তের তৃষ্ণা আবার কখনো বিনাশের প্রতীক। এবং ৪. বাহু, সাধারণত চতুর্ভুজ। সংক্ষেপে, কালী মা হলেন মহাজাগতিক শক্তির এক ভয়াল কিন্তু মাতৃরূপ, যিনি অশুভকে ধ্বংস করে সত্য ও মুক্তির পথ দেখান।